দেশবাসী, বিশ্ববাসী, আমার ফেসবুক ভক্ত এবং ইউটিউব ভক্তদের আমার পক্ষ থেকে লক্ষ হাজার কোটি সালাম। আমার ব্যক্তিগত আইডি আমি ঘোষণা দিলাম M.R.S Boy's. আপনারা যদি আমার ভিডিও ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আর আরেকটি কথা, আমি মা দিবস উপলক্ষে আমার মাকে নিয়ে আমার লেখা একটি গান আমি আমার ভক্তদের জন্য উৎসর্গ করছি। ধন্যবাদ। ভবে নাই দরদি মায়ের মতন, তোরা কই পাবি এমন যতন, নাই দরদি মায়ের মতন। এ ভবে নাই দরদি মায়ের মতন, তোরা কই পাবি এমন যতন, নাই দরদি মায়ের মতন। ওরে কত কষ্ট মায়ে কইরা আমারে পালন করিয়ায় মা, ওরে মা, ওরে মা আহা গো। ওরে কত কষ্ট মায়ে কইরা আমারে পালন করিয়ায় মা, ওরে মা, ওরে মা আহা গো। তোরা খুইলা দে মারে মুখের কাফন, দেখালই জনম জনম, নাই দরদি মায়ের মতন। এ ভবে নাই দরদি মায়ের মতন, তোরা কই পাবি এমন যতন, নাই দরদি মায়ের মতন। ওরে বিজা কাথায় মায়ের শুইয়া আমারে সুখ নাই রাখিয়া মা, ওরে মা, ওরে মা আহা গো। ওরে ভিজা কাথায় মায় শুইয়া আমারে সুখ নাই রাখিয়ায় মা, ওরে মা, ওরে মা আহা গো। ওরে কত কষ্ট মায় করিয়া আমারে কইরা পালো, নাই দরদি মায়েরই মতন এ ভবে, নাই দরদি মায়েরই মতন, তোরা কই পাবে এমন যতন, নাই দরদি মায়েরই মতন। ওরে কই চলেছ মাকে লইয়া, চারজনে কান্দে করিয়া মা, ওরে মা, ওরে মা গো।
ও খাটে খুইলা দে মারে মুখের কাফন, দেখা লই জনম জনম, নাই দরদি মায়ের মতন এ ভবে, নাই দরদি মায়ের মতন তোরা কই পাবে এমন যতন, নাই দরদি মায়ের মতন। ওরে কই নেমেছ মাকে লইয়া দুজনে কবরে নামিয়া, ওরে মা ওরে মা গো, কবরে খুইলা দে মার মুখের কাফন, আরে দেখা লই জন্ম জনমে ভবে, নাই দরদি মায়েরই মতন। ধন্যবাদ।